যা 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 যা। সেইবার দে আমারে, আমি হেকমতের বাড়ি যাবো। কেমন লাগে রে। কত কি করুম দেখেন, আমি কি করুম, আমার একটু যাইবার দে। নমস্কার মা সকলরা, কি আর করুম দেখেন, বহুত কষ্টে মাছ কিনছে যান। হ্যাঁ দিলাম, খালি পরে খালি মাপে মের দিছে। তো যাই হোক, এখন যাইতাছি আমি কলমাকান্দা। ওই যে হেকমত ভাইয়ের মেয়ে আছে না হ্যাপি, ও আইছে ফিরা যাত্রায়। ফিরা যাত্রায় আবার আইলে কিছু জিনিসপত্র দিয়ে দেওয়া লাগে। হ্যাঁ নামুক নামুক, হ্যাঁ no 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 no, ওকে আবার কলমাকান্দা দিয়া হুম মাছের নিয়ে গাইছাল। যা যা যা, তাড়াতাড়ি ন, বেলা গেছে। এই জিগনারে তো কত কষ্ট করে থুয়ে এলাম, তা দেখলেনি আর পোলাহান। এখন নামলাম কলমাকান্দা। কলমাকান্দার পরে এখন যাইতেছি দোকান, কাপড়ের দোকানে।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা দাদা?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো আছেন? বসেন।
হ্যাঁ, ও কি দেন, ওই যে প্যান্টের পিস দেন।
প্যান্ট পিস কয়টা লাগে?
হ্যাঁ, প্যান্ট পিস শার্ট পিস দেন।
ট্যাংরা মানুষই তো না?
হ্যাঁ,
প্যান্ট পিস কয়টা, একটা না? ভালো মধ্যে দিলে
এটা কি
প্যান্ট পিস।
আর কি এগুলা নাকি?
হ্যাঁ,
আর কি এগুলা?
শার্ট পিস আর কি এগুলো?
এটা কি শার্ট তো? এটা শার্ট।
হ্যাঁ হ্যাঁ, শার্ট পিস আর কি।
হ্যাঁ বলছি, প্যান্টের পিসও দেন।
হ্যাঁ, প্যান্টের পিস। প্যান্ট পিস কয়টা, একটা?
লাগবো তিনটা চারটে।
না, সাইড পাঁচটা আছে।
প্যান্টের পিসের মধ্যে তো কয়া দিছি যে তিনজন আইবে, মানে জামাই সহ তিনজন নাকি জামাই ছাড়াই তিনজন?
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে তো আবার এরা যদি বেশি হয়ে যায় তাহলে ওটা ঘুরে নিয়ে না।
হুম,
তাহলে আপাতত আপনি এই দেন, তিনটা দেন দেখি।
এই যে এই তিনটা নিন, একটা দুইটা, এই তিনটা নিন। আর শার্ট পিস তিনটা না, খালি প্যান্ট পিসই নিবেন?
আচ্ছা না, হ্যাঁ
প্যান্ট পিস শার্ট পিস। তাহলে এটির মধ্যে কোনটি পছন্দ হয়? শার্ট পিস। আচ্ছা, প্যান্ট পিস না, এটি তিনটা রাখলাম।
আচ্ছা, হুম, ওর মানে শার্ট পিস ওই যে ওই তিনটা দেন।
আর শার্ট কোন তিনটা?
এই যেটা, এইটা, ওইটা,
এইটা, হ্যাঁ, আর এইটা।
হ্যাঁ এটা না, এটা দেন,
না না না, এদিকে এগুলো স্যাংরা মানুষের লেগে ভালো হয়।
এটা কিরকম?
স্যাংরা মানুষ তো, এটি ভালো হবে।
হুম, লুঙ্গি দেন একটা।
এই তিনটা দিলাম না, এইটা এইটা কোনটা?
এই তো, এই যে,
এইটা এইটা আর একটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ, এই যেটা
এই তিনটা, তিনটা
লুঙ্গি দেন।
সঙ্গী। এই যে হিটারি যে ইসলাম এটির মধ্যে না
হ্যাঁ, ওই তারিখের মধ্যে।
যেটা 300 টাকা ধরছিলাম,
কমে কত? কেমন
কমই 300 টাকা। এর নিচে তো আমি এই তিনটা ধরছি। এইটাই আপনারা কিনা, আপনারা 260 টাকা কিলো, পরে খরচ আছে 10 টাকা।
এই কিনা কত? হাসা কথা বলছি, কোনটা? ডিপ লেন লুঙ্গি ক্যাশ মেমো দেয় পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ মেমো তো, ক্যাশ মেমো দেখাইলে আপনারা ক্যাশ মেমো তো একদিন দেখাইছিলাম না, যেটি আছে তো দেখাইছি এর মধ্যে।
তাহলে দেখাইছেন। এটা সত্যি আপনার 200 এইটা কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমার এই যে ক্যাশ মেমো নাই গিয়া থাকলে আমি এই দিয়া যেটি দেয় অনেক আমি দেখাই দিই আমি।
কমে ধরেন, কমে ধরেন, আমি নিয়ে যাই।
মানে এটা ক্যাশ মেমো আছে ক্যাশ মেমো তো পাইতাম না। 300 টাকা যে ধরছি এটা একেবারে অনেক কমাইয়া ধরছি দাম, এটা পরার মতো হইব আর আমরা আমি একটি বেশি রাখলাম, বুঝছেন? আর এই হইলো এই শার্ট পিসটি হইলো আপনার ঠিক দাম হইলো 320 টাকা একটা ঠিক দাম। আর প্যান্ট পিসটি একটু বেশি আর কি, প্যান্ট পিসটি 500 টাকা, 450 টাকা ধরুন লাগবে।
কি এটা কোন কি আপনি?
প্যান্ট পিসটি একটু বেশি দামের, আর এটি একটু কমাই দিব। কোন না, প্যান্ট পিস 450 টাকা ধরছি। প্যান্ট পিস ভালো।
আমি মনে হয় 150 টাকা পিস নেবেন।
হ্যাঁ, প্যান্ট পিস কি অত কম দামের প্যান্ট পিস আছে না?
এটা কোন কি আপনি?
কমের কোনো প্যান্ট পিস নাই, এই 150-200 টাকার কোনো প্যান্ট পিস নাই।
আপনি এক প্যান্টের পিছে 100 টাকা বাজে দিতেছেন।
এটা যদি কই নাম নেয়, এটা আমি আপনার কাছে কত লাভ করতাম না। এটা নিতা
শাড়ি গো, প্যান্টের শাড়ি।
তিনটে শাড়ি দেখুন, এই ব্লাউজ পিস সহ দিয়ে।
ব্লাউজ ছাড়াও তখন ব্লাউজ এটা তখন
ধরেন ধরেন আমি ওই যে ইয়ের দোকানে আমি যাচাই করি, অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, শঙ্কর এটি একটা পলিথিন করছেন।
আপনি দাম ধরে দেন, ওই যে আমার ব্যাগনার দোকান যাচাই করি।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো দোকান কোনো জায়গা
তো খালি
পলিথিন।
না না, ব্যাগ ওপর একটা একটা হবে।
দাহাতি বাবারা
ও এই ছোট ব্যাগ দিত।
হুম হুম, তারা যে কমায় প্যান্ট পিস ধরি দাম দিয়ে আমরা বুঝতাম না।
দাম ধরেন, দাম ধরেন, দাম ধরেন, তারপর দিই।
এই ক্যালকুলেটর লো প্যান্ট পিস তিনটা ইয়ার কর, আমি কই এই তিনটা একটা এই যে আমরা এই যে জুতির ব্যাগ মতো এটার একটা বইরা ব্যক্তি হেঁটে একটা ব্যাগ বইরা সেটি দাম আর কথা বল।
650।
900
আরেকটা দাও, নীল ব্যাগ আরেকটা দাও।
2400 হয়েছে। প্যান্ট শার্ট পিসটি 300 টাকা, প্যান্ট পিসটি 400 আর লুঙ্গিটা 300,
কত হয়েছে
ও বাবা, প্রিন্টের মধ্যে
2400। যদি না লাগে আমি পরে আপনার ফেরত রাখবো।
ওই যে ওই যে
দাদা? 60 দেন, 60।
কত আছে আর কোনো
এই নিলে এই ধরনেরই প্রিন্ট হবে, এছাড়া আমরা প্রিন্ট হবে।
কোনো কাপড়ই
হ্যাঁ, ব্যাগের মধ্যে নিলে এইটাই।
না।
দাদা ভালো আছেন? এই দেখছে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, এটি সবটি ওই অল্প অল্পই দেন আর কি।
250 250।
দেন 250 250 দেন। মরিচ, হলুদ, ধইনা, মুসুরির ডালও একটু দিয়ে দিন।
মুসুরি কি আধা কেজি এক কেজি?
তা আধা কেজি দেন, ওর ভেতরে এক রানবো তো এর লেগে আর কি, ও রান্দার একটা খরচ দেওয়ার লাগে।
হলুদের গুঁড়ো 250 গ্রাম, মরিচের গুঁড়ো 250 গ্রাম,
জিরাও দিয়ে দিন।
আর ধনিয়ার গুঁড়ো 250 গ্রাম।
তেল দিয়ে দেন, তেল দাদা, তেল, লবণ, পেঁয়াজ
জিরা হলো 100 গ্রাম।
লেখে লেখে লেখেন সব। ছেলের লেগে শার্টটা কিনলাম 850 টাকা নিল। শার্টটা কি মনে হয়েছে ভালো শার্ট মনে হয় না? ছেলেরে দিব, ছেলেরে। আপনি মাল কত দিয়েছে নে? কতটি পদ পদ খালি কন তাই বলুন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 আইটেম।
12। আমি এক বছর সেল নিয়ে আসি, সেল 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 আছে আপনার কাছে?
না, চাউলটা দেন।
আচ্ছা সেলটা নিয়ে আসি। দাদা চাউল কোনটা কত? চাউল হ্যাঁ
1600 টাকা বস্তা।
1600। আর হচ্ছে কমে, কমেরটা
কমে আছে, এটির দাম 1450।
ওটা কি মোটা? মোটা চাউলটা
হ্যাঁ, ফাইভ জাতের
মানে ভাতটা পেকা হবে এই তো।
ফেঁকা হতো না, বাদ জোর জোড়া
হালকা মোটা রে, এর থেকে হালকা
এটা কি 29? হ্যাঁ ওটা কম কত? কম নাই। আচ্ছা তাহলে ওটাই দিয়ে দেন।
তোমার এই যে বেতন আছেন আটেনি এই সারা
ওটা কি পালকি না হাসকি চাল?
এই যে খেলা খুব পানা খেলা হাতে দিলে আডো
ওটাই ভালো হতো না? এটাকে ভালো হবো।
আডো লাগে ওই আডো।
আচ্ছা দেখ, আমার কথা হলো ভাত খেয়ে জানি কোনো সমস্যা না হয়। এটা কত?
একদম 1600 টাকা।
একদম 1600। আচ্ছা এটা রাখেন, আমি অটো লে আহি, অটো অটো। হ্যাঁ
দিয়া সবকিছু দিয়া মিলাই দিলে।
এই গাড়ি 1300 টাকা, ওনার 300 নেন, আমার ব্যাংকেও দিয়ে দিন। তাতে আপনি যেটি দিছিলেন ওটি মোটামুটি আইডিয়া কতজন খাওয়াই পারবেন তখন?
আমার যে কথা দি, আমার যে আমি তোমার বলি না, তোমরা 150 150 দক্ষ, আমার বাজারে 300 350 লোক খাইতে পারছি।
হ্যাঁ হ্যাঁ 350।
হ্যাঁ,
পরে ওইখান থেকে পরে মনে করেন যে বিকালের আগ দিয়ে বাজার করলাম, মানে 3:30টার দিকে যখন দেখলাম অনেক লোক আয় পড়তেছে, কি করবো, পরে দিয়ে মনে করেন যে 450-500 লোক।
আমার একটা 20 টাকা নাই,
20 টাকা ওইসে দাদা
সব রেডি আছে আমি। হ্যাঁ, সব রেডি আছে।
আসে। হ্যাঁ
আচ্ছা।
দাঁড়া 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 দাঁড়া, ওই যে ওই পাশে সেলের বস্তা আছে, ঘুরাও ঘুরাও তুমি দাদা দেন।
সিঙ্গেল।
ছোট ভাই একটু আসছে নামো একটু। ধরো একটা একটা, হ্যাঁ তলে নাও, তলে নাও, হ্যাঁ হ্যাঁ হয়েছে, দাঁড়াও দাঁড়াও রাখো। ভাই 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 একটু খারাপ, একটু আমার বোন নিয়ে দুটা ফল নিয়ে যাই, খারাপ দুটা ফল ওই বড় টরে নিয়ে যাম তো, খারাপ। বাজার করা শেষ, তাড়াতাড়ি যাওয়া লাগবো, আজকে তো শেষ হইল না। মানুষের মনটা যদি এরকম সহজ, তাহলে মনে হয় পৃথিবীতে কিন্তু মানুষের রঙ তো রঙিন। সোজা যায়, সোজা একটু উত্তর দিকে চাপিয়ে যাবে। হ্যাঁ এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা। ও হেকমত ভাই, ভাই আহেন, খারাপ একটু,
ওকে আছে, হ্যাপি আছে।
হ্যাঁ এই যে সব কিছু এটার মধ্যে দিয়ে আছে প্যাকেট। মানে তেলের বস্তাটা কেমনে নিম? তেলের বস্তা
সাল বস্তা আমি তো।
ও দেখো মারা।
আমি কইছি উঠতে থাক তোর জানাই এখন উঠে যাচ্ছে না দোস্তর
দশ দুজন আস্তে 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 আস্তে।
রাখা আমি কোমরে দিই।
ভালো আছো?
হ্যাঁ তোর কাকা আইছে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
হ্যাঁ
তাহলে তোমার সাথে কেরা কেরা আনছিলে?
আমার দুইটা ছোট ভাই আর আমার যে মুরব্বী ছিল আমার দাদা ভাই সাহেব।
দাদা হাই সাহেব ছিল। আচ্ছা, হাই সাহেবের লিগে তার কোনো মাপ মুপ পাই না, হাই সাহেবের লিগে আমি একটা লুঙ্গি আনছি। হ্যাঁ, লুঙ্গিটা তুমি হাই সাহেবের দিবা, আর তোমার <clears throat> আমি দিতেছি খারাপ ওই ওটা নিয়ে হচ্ছে।
চলবে।
তখন বিষয়টা হলো ওই যে ওয়ার হলো ফিরা যাত্রার যে বিষয়টা যেটা নিয়ে কইছিলেন, এখন অগলিকা কাপড় চোপড় আবার কিনে নিয়ে আইলাম। আমি অনেক আগে ইয়ে হারতাম, এইদিকে শ্বশুর বাড়ি যে খুন কয় না খুন, ওই যে ইয়ে মাছ থাকে, হ্যাঁ এগুলা আমার হেসছে, মানে হ্যাঁ মাছ নিয়ে নানান ঝামেলা, বুঝলেন তো, বহুত মাছ।
কোন কোন
তা ওই যে ব্যাগগুলো নিয়ে আইন, ব্যাগ ব্যাগ। এটা হলো তোমার শার্ট, দেখি শার্টটাও খুলছে।
মরিচ অন্তু
মরিচ, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, দইনার ফাঁকি, কোন জিনিসটা সবই আনছি।
এটা আমি দাদি কতটা মরিচ দেওয়ান যেত না সেদিন।
মরিচ জন যাবো না তো মরিচ ছাড়া খাইবো। দে তোমার বরসে দি মাপ ঠিক আছে না?
আমি এটা তো আমি দিয়ে দিছি
এক্সেল ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু লম্বা দেখে আনছি, কারণ তুমি তো
হারারে হলুদ হানি টানি আপনার
হ্যাঁ
লম্বা।
চাউল
এক্সেলই, মাপ এক্সেলই।
কালার পছন্দ হয়েছে? হ্যাঁ, তাইলে এগুলা পরে মজা পাবে, গরমের দিন আইতেছে না, অন্যান্য গুলো আসছে, এগুলা পরে মজা পাবে। গেঞ্জির উপর দেয় পরো।
আমি বাচ্চা না।
চলবো?
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, যদি তোমার একটু লম্বা হয় তাহলে শর্ট করে নেবো, ঠিক আছে?
না সাইজ ঠিক আছে, একদম পারফেক্ট।
হ্যাঁ, আর ইংটিং করলে একটু লম্বা লাগে। আচ্ছা, পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা বহ।
এনে ওনে গেলে পরে এগুলা নিয়ে যাও।
না মানে বাইরে থেকে কিতা জানেন, খালি যে মুরুগ দেন আর ময় মশলা ঘরে যেটা সব দেয়।
বাকি রয়েছে কি?
তা মুরুগ দেওয়া জানানো লোক।
মুরগ।
হ্যাঁ, আমার মা খাইছিল।
এটা মানে সবাই যারা যে
আর ময় মশলা আমরা সব কিছু দিয়ে দিছি,
আচ্ছা,
আচ্ছা সবাই দেয়।
ময় মশলা দেওয়া লাগবো না।
তাহলে ময় মশলা ব্যাগটি আমার দিয়ে দেন, যদি আমি আনছি।
না হয় মা আমি ঘরে আছি
তাহলে আপনি কি এর ময় মশলা দেওয়ার গেছেন না? তাহলে আপনি দিচ্ছেন কি কি?
হ্যাঁ রে, আর তারা দেওয়া লাইন লাগতে যাইতাছে গা, মানে আপনি নাই বাদে ঘরে যেতে যেতে আসিন অতটা হলুদের গুঁড়া, এই জিরা আদা টাদা যা আসিন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হাই সাহেবের লিগা, তোমার ওই যে মুরব্বি, মুরব্বি না?
জি
আচ্ছা, আর এই যে সবটি খোলো, শার্ট পিস প্যান্ট পিস, তাহলে 3 সেট আছে।
হ্যালো।
তুমি কারে কারে নিয়ে আইছিলা তারে তুমি পছন্দ করে দিবে।
না যাইছে না বই দিত, ও তোর জামাই আইছে না।
শার্ট পিস প্যান্টের পিস, এই যে তোমার শার্ট, ধরো খোলো।
মিলতো কেন দিকে?
এই হয়েছে, এরপরে তোমার যারা যারা পছন্দ যেটা ওইটাই দিয়া বানিয়ে বের করে। হ্যাঁ, তাহলে মোটামুটি শেষ।
শেষ।
এখন এর হচ্ছে একটা মুরগ, মানে ওই যে মুরগি, ওই ইয়ের দোকান থেকে না, ওই যে হ্যাঁ রকিগো দোকান থেকে আমার কথা কইয়া 2 কেজি মুরগ লিয়ে যাস।
মুরগি
হ্যাঁ ঠিক আছে, ঝামেলা শেষ। আর ময় মশলা কেমনে কি দিছে তোমাকে?
এটা তো আমি জানি না, এটা মানে আমার ভাগ্নি ছিল।
কেমনে কি দিছে?
তেল এলাচি দারচিনি যা যাবি তো লাগে সব দিছি, হাঁসটারে উনার চাল দিছি, বুঝছো?
চাউল?
হাঁসের দিয়ে দিছি এনতে নিয়ে আর আনবে খাইবো, এই চাল আমরা দেওয়ান লাগবো।
আচ্ছা আচ্ছা জায়গা, আচ্ছা আচ্ছা দিছেন তো, ওটা ক্লিয়ার।
খালি মুরুখ দেবাই
আমার যেগুলো আনলাম, ঠিক আছে, ওই যে চাউল বস্তা আনলাম, ময় মশলা আনলাম, সামনে ভাই রমজান আইতাছে, বুঝছেন?
বালতি মগ
রমজান আইতাছে, নষ্ট করেন না, যাব না।
খিতা খিতা
এই রোজা কবে থেকে গো?
সামনে শুক্রবার আল্লাহ
সামনে।
সামনে শুক্রবারে রোজা থাকো সবটি।
সবটি কাজ কামে থাকলে রাখতে পারি, না রাখতে পারলে চেষ্টা করি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওনে ভাবি দাঁড়াচ্ছে। তাহলে হেকমত ভাই, আপনার মোটামুটি বিয়ার কার্যকলাপ শেষ, মুরগ দেওয়া শেষ, খালি যে তুই যাই খালি দিয়ে আহিস, মানে হ্যাপি তো চলে গেছে না? মানে আমি আইতে আইতে সন্ধ্যা বাজে দিয়া লাইছি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আর হেকমত ভাইয়ের পরিবারের জন্য সবাই একটু আশীর্বাদ করেন। তাছাড়া তো আর আপনার কাছে কিছুই চাওয়া পাওয়ার নাই। হ্যাঁ, রমজান মাস সবার ভালো যাক, এটাই। তো আলিনুর ভালো থাকো। হ্যাঁ।
তো এখন তো চলে যাইতেছে সবাই বাড়িতে। এদিকে সারাদিন খুব দৌড়াদৌড়ি করছি তো, মানে শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে গা। তো যাই হোক, এখন দেখেন মানুষ মন প্রাণ দিয়ে একটা কাজ করলে সেটা যত বড় কঠিন কাজই থাকুক কিচ্ছু না, জলের মতো সহজ হয়ে যায়। এই যে হেকমত ভাই আজকে কি ছিল, কোথায় ছিল, আর আপনারা কোথায় এনে দিচ্ছেন। আর এই যে সামনে আমার এক একটা বিপদ আসছিল, আমি কিন্তু খুব মন প্রাণ দিয়ে করছি, খাটছি, আমার কাছে না একদম সহজ মনে হইল, কিচ্ছু না। অথচ মানুষ কত কি কইতাছে, ভাই এই জিনিস কিভাবে আপনি সমাধান করলেন, ভাই এটা আমার পক্ষে সম্ভব না, মানুষের পক্ষে সম্ভব না, নানান কথা কয়। কিন্তু ভাই মনটা যদি কাজের মধ্যে থাকে না, এলে কিছু না। কেরা এ ঘটক, ঘটক না, হ্যাঁ গেছিলাম ওই যে হেকমত ভাইয়ের ওই যে বাড়িতে, ওই যে ফিরা যাত্রার কি যাক ব্যাপার স্যাপার আছিল না, কাপড় চোপড় চাল ডাল মার্কেট করে দিয়ে এলাম, কি করবো, আবার রমজান মাস হইতেছে।
হ্যাঁ হেরা তো, হ্যাঁ হ্যাঁ হেরা তো হেরা না। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
যাক খুশি তো?
হ্যাঁ আরে খুশি না।
হ্যাঁ মানুষ খুশি হয়েছে তো?
হ্যাঁ ঠিক আছে।
এরকম কি অনুষ্ঠান এই বরকাবন গ্রামে কি কোনো একদিন হয়েছে?
না রে, আরে
হ্যাঁ সবাই কইতাছে।
বালাই খুশি
আসলে কি ভাই মনটা ফ্রেশ থাকলে যে কোনো জিনিসই ভালো। তো এখন এই যে দিয়া তুই এলাম, অনেক সামনে রমজান মাস আইতেছে,
না তো সুন্দর কাম।
তে ভাই যাইয়া দোয়া করে সবার লেগা।
আচ্ছা।